আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়ত লাভ করছেন। অর্থাৎ নবুয়তের দায়িত্ব আল্লাহ তাআলা 40 বছর বয়সে দিছেন। তো নবী তো নবুয়ত পাইলেন। এবার আল্লাহর রসুল আরববাসীর দাওয়াত দেওয়ার জন্য একটা পাহাড় আছে, সাফা মারওয়া পাহাড়, ওই পাহাড়ের উপর উইটা আল্লাহর রসুল জাবালে আবু কুবাইস নামক এক স্থানে আল্লাহর রসুল দাঁড়াইয়া মক্কার আরববাসী গুলারে ডাকছে। আল্লাহর রসুল ওই আরবি ভাষায় বললেন, ইয়া সাবাহা, ইয়া সাবাহা, ইয়া সাবাহা, হে আরববাসী, হে আরববাসী। আরবের সমস্ত লোকেরা ওই পাহাড়ের সামনে আসলো। আল্লাহর রসুল রে দেইখা তারা অবাক হয়ে গেল, আরে মোহাম্মদ তিনি কেন আমাদেরকে ডাকলো? আল্লাহর রসুল আরববাসীদেরকে ডাক দিয়ে বলে, ওহে মক্কার আরবেরা, আমি তোমাদেরকে কেন ডাকছি জানো? আরবের কাফেররা ডাক দিয়া বলে, মোহাম্মদ কেন ডাকছো? আপনার আমার পয়গম্বর ডাক দিয়া বলে, ওহে আরববাসী, আমি মোহাম্মদ যদি বলি এই যে পাহাড়ের পিছনে এক দল ডাকাত আছে, এই ডাকাতগুলো তোমাদের মালগুলো তোমাদের থেকে ডাকাতি করবে, এটা কি তোমরা বিশ্বাস করবা? আরবের সমস্ত কাফেররা এক কণ্ঠে আওয়াজ দিয়া বলল, এরে মোহাম্মদ, আমরা অবশ্যই বিশ্বাস করব, কারণ আমরা জানি, আমরা সকলেই জানি তুমি মোহাম্মদ, তুমি হল আল আমিন, তুমি আর সাদিক, তুমি কখনো মিথ্যা কথা বলো না, তুমি হাসতে হাসতেও মিথ্যা বলো না, তুমি কখনোই মিথ্যা কথা বলো না, অবশ্যই আমরা তোমাকে বিশ্বাস করব। আল্লাহর রসুল তখন ওই একই সঙ্গে মক্কার কাফেরগুলোরে ডাক দিয়া বলল, ইয়া আইয়ুহান্নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর রসুল তখন আরবের কাফেরগুলোরে ডাক দিয়া বলো, রে আরবের কাফেররা, তাহলে তোমরা শুনো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তোমরা এক আল্লাহর ইবাদত করবা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ আমি মুহাম্মদকে রসুল হিসাবে নবী হিসাবে পাঠাইছেন, তোমরা আমার উপর ঈমান আনবা। তখন মক্কার কাফেরগুলোর মধ্যে একজন হলো আবু লাহাব। কে? আবু লাহাব। সর্বপ্রথম নবীজি দাওয়াত দেওয়ার পরে নবীজিকে সর্বপ্রথম যে তিরস্কার করেছেন সে হচ্ছে আবু লাহাব। কি? আবু লাহাব। সে কে ছিল বলেন তো? নবীজির চাচা। দেখেন, বংশের লোক, অপর কোনো মানুষ তাকে ঠাট্টা করে নাই। সর্বপ্রথম বংশের লোক, শুধুমাত্র বংশের লোক না, ব্লাড কানেকশন, চাচা, সে তাকে কি বলল? তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলী হাদা জামাতনা। কি বলল? যে মুহাম্মদ, তুমি যে এগুলো বললা, তুমি ধ্বংস হয়ে যাও, শুধু তুমি ধ্বংস হও তা না, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলী হাদা জামাতানা, তোমার সঙ্গী সাথী যারা আছে তারাও যেন ধ্বংস হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, তো আল্লাহর রসুল তো মিথ্যা বলেন না। মক্কার কাফেরগুলো বড় চিন্তিত হয়ে গেছে। মক্কার কাফেরগুলো বলে, আরে মুহাম্মদ তো মিথ্যা বলতে পারে না, কিন্তু যেহেতু মিথ্যা বলে না, আবার নিজেকে নবী দাবি করতেছে, তাহলে আমরা তো এটা বুঝবো না। ওই যে আগের জামানার তাওরাত কিতাবের যেই আলেম আছে তাদের কাছে জিজ্ঞাসা করা হোক। মক্কার কাফেরগুলো একটা মিটিং সভা করলো, তাদের মধ্যে দুই তিনজন লোকরে তারা ওই ইহুদিদের আলেম, তাওরাত কিতাবের আলেমের কাছে পাঠাইলো। মক্কা থেকে তিনজন লোক কিংবা দুইজন লোক ওই ইহুদি আলেমের কাছে গেল, গিয়ে বলে, আমাদের কুরাইশ বংশের মুহাম্মদ সে নাকি বলতেছে তাকে নাকি আল্লাহ নবুয়ত দান করছেন। তাওরাত কিতাবের আলেমরা বলে তার নাম কি? বলে তার নাম মুহাম্মদ। বলে তার বাবার নাম কি? বলে বাবার নাম আব্দুল্লাহ। মায়ের নাম কি? মায়ের নাম হলো আমেনা। দাদার নাম কি? দাদার নাম আব্দুল মুত্তালিব সাইবা। ইহুদি আলেমরা ডাক দিয়া বলে, এরে আরববাসী, যাও যাও, ওই যে মুহাম্মদ যে নিজেকে নবী দাবি করতেছে, এটা মিথ্যা নবী দাবিদার না। তাওরাতের কিতাবেও এমনই লেখা আছে, আখিরি জামানার যিনি নবী হবে তার নাম হবে মুহাম্মদ, তার পিতার নাম হবে আব্দুল্লাহ, মাতার নাম হবে আমেনা, দাদার নাম হবে আব্দুল মুত্তালিব। সুবহানাল্লাহ। এরপর ইহুদি আলেমরা ডাক দিয়ে বলে, আরো যদি শক্ত বিশ্বাস করতে চাও, আরো যদি প্রমাণ চাও, ওই মুহাম্মদ রে গিয়া তোমরা তিনটা প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করবা। তিনটা প্রশ্নের জবাব যদি মুহাম্মদ দিতে পারে তাহলে মুহাম্মদ হলো আসল নবী। এবার ওই আরবের কাফেররা আরবের মধ্যে চলে গেল, মক্কার মধ্যে চলে গেল। এবার সবাইকে একত্রিত করে ডাক দিয়ে বলে, মুহাম্মদকে তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করা হবে, তিনটা প্রশ্নের জবাব যদি মোহাম্মদ দিতে পারে, তাহলে মোহাম্মদ হলো আসল নবী। এবার আবু জাহিল্লা ডাক দিয়া বলে, কয়, এইবার দেখ মুনি খেলা, মোহাম্মদের লাফালাফিটা বন্ধ হইব। বলে নাউজুবিল্লাহ। বলে, আরে মোহাম্মদ তো আমারই ভাতিজা, আমগো সাথেই চলাফেরা করছে, আমাদের মতোই মানুষ, ওরে আল্লাহ কেমনে নবুয়ত দেয়? এইবার দেখবো মোহাম্মদের লাফালাফিটা বন্ধ হইব। তিনটা প্রশ্নের জবাব দেখ, দিতে পারলে পরে দেখমুনি। মানে যারা আসলে বিরোধিতা করে এরা মানে ভালোটাও ভালো লাগে না, খারাপটাও তো খারাপ তো লাগেই। কথা বলেন ঠিক কিনা ভাইরা আমার? তো এবার আরবের কাফেররা আপনার আমার পয়গম্বরের কাছে গেছে, গিয়ে বলে, মোহাম্মদ তুমি নিজেকে নবী দাবি করতেছো, হ্যাঁ ভালো কথা, তাহলে তোমাকে আমরা তিনটা প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করব।